একথা আমরা সবাই জানি, দুই দশক আগেও দেশে কোরবানি ঈদকে সামনে রেখে গ্রামে গ্রামে পারিবারিক পরিবেশে গরু মোটাতাজাকরণ করা হতো। সেই চিত্র এখনও যে নেই তা নয়, তবে সাম্প্রতিক বছরগুলোতে দেশে বাণিজ্যিক গবাদি পশু পালন, গরু হৃষ্টপুষ্ট করুন এবং ডেইরি খামারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে বহুগুণে। নানা পেশার মানুষ সম্পৃক্ত হয়েছেন বাণিজ্যিক গবাদি পশু পালনে। এই সমস্ত খামারগুলোর সঠিক পরিসংখ্যান না থাকলেও প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মোতাবেক দেশে বর্তমানে বাণিজ্যিক খামারের সংখ্যা প্রায় চোদ্দ হাজার। এর মধ্যে আধুনিক প্রযুক্তি সংযোজিত খামারের সংখ্যা প্রায় এগারোশো। এই সমস্ত আধুনিক খামারের মধ্যে সীমিত সংখ্যক পশুপালন খামারে নিরাপদ মাংস উৎপাদনে, গবাদি পশুর খাদ্য, পরিচর্যা এবং খামারের পরিবেশ রক্ষায় বায়োসিকিউরিটি কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে। এই সমস্ত আধুনিক খামারের মধ্যে হাতে গোনা মাত্র কয়েকটি খামার রয়েছে যেখানে ফ্যাটেনিং কার্যক্রম বাছুর ক্রয় থেকে শুরু করে পুরোপুরি হৃষ্টপুষ্ট হওয়া পর্যন্ত ব্যবস্থাপনার ক্ষেত্রে সায়েন্টিফিক নীতি অনুসরণ করা হয়। এমনকি শতভাগ নিরাপদ মাংস উৎপাদনে নিজস্ব খামারের উৎপাদিত সবুজ ঘাস, সাইলেজ এবং বায়োসিকিউরিটি সহ খামারের সামগ্রিক পরিবেশ কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়। সাভারের আশুলিয়ায় আরমা এগ্রো এর মধ্যে একটি। আরমা এগ্রোর স্বত্বাধিকারী হচ্ছেন কুষ্টিয়ার দৌলতপুরের আব্দুর রাজ্জাক। আশুলিয়ার চারাবাগে এক একর জায়গা নিয়ে আরমা এগ্রোর যাত্রা শুরু দুই হাজার আঠারো সালে। শুরু থেকেই নিরাপদ মাংস উৎপাদনে ব্রতী নিয়ে জনাব রাজ্জাক খামারকে একটি সমন্বিত খামার হিসেবে গড়ে তুলেছেন। এই আরমা এগ্রো নিয়েই আমাদের আজকের প্রতিবেদন। বিস্তারিত প্রতিবেদন তুলে ধরবার আগে সমন্বিত খামারের সাফল্য এবং নিরাপদ খাদ্য উৎপাদনে নানা দিক নিয়ে কথা বলবো জনাব আব্দুর রাজ্জাকের সঙ্গে।
একজন এক্স ওয়াই জেড, আমি খামারিদের সম্মান রেখেই বলতে চাই যে নিরাপদ খাদ্য উৎপাদন করতে গেলে খাদ্যের যে দাম, গবাদি পশুর যে বাজার মূল্য, এটি সাংঘর্ষিক। বাজারে আপনি সাতশো টাকা কেজি মাংস পাচ্ছেন, সাতশো পঞ্চাশ টাকা কেজি মাংস পাচ্ছেন, সেই মাংসটি কতটা নিরাপদ সেটি ভোক্তারা জানেন না। কিন্তু সেই মাংসটি খেয়ে মানুষের কিডনি ফেল হচ্ছে, মানুষের শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছে। সেই জায়গা থেকে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, উনি আমার খুব শ্রদ্ধাভাজন বড় ভাই, উনি আমাকে পরামর্শ দিয়েছেন সার্বক্ষণিক যে আপনার অনেক ব্যবসা রয়েছে, এই ব্যবসায় যদি লসও হয় আপনি লস করতে থাকেন আগামী এক দুই বছর, দিন শেষে মানুষ আপনার কাছে আসবে। এবং আমি সেই দিনের অপেক্ষায় আলহামদুলিল্লাহ চলতি বছর ঈদ, এই বছরে পঁচিশ সালের Eid Al-Adha হতে আরও তেত্রিশ দিন বাকি রয়েছে। আমার খামারে গতকাল পর্যন্ত গরু বিক্রি হয়েছে সেভেন্টি ওয়ান। তারা নিজেরা আসছে এবং অন্য অন্য কাস্টমার তাদের বন্ধুবান্ধব পরিচিত লোককে নিয়ে আসছে। আমি কোনো ফিড ব্যবহার করছি না, আমি কোনো স্টেরয়েড ব্যবহার করছি না, আমি কোনো হরমোন গ্রোথ ব্যবহার করছি না। অনলি ফর সাইলেজ, কুড়া, ভুসি। সাইলেজটাও আমার নিজের, এটা আমি কিন্তু মানুষের কাছ থেকে পারচেস করছি না। আমি কিছু ল্যান্ড চুক্তিতে নিয়েছি, তা সেখানে ভুট্টো চাষাবাদ হচ্ছে, সেগুলোকে কেটে আমি শপিং করে আমার খামার এসে আমার সাইলেজ স্টেশন রয়েছে, আমার সাইলেজ ধারণ ক্ষমতা হলো পাঁচশো পঞ্চাশ টন।
দুই হাজার আঠারো সালে একুশটি ষাঁড় একটি গাভী নিয়ে খামারের যাত্রা হলেও দুই হাজার পঁচিশ সালের এই সময়ে খামারের অবকাঠামো পরিবর্তন হয়েছে। একটি শেড থেকে নির্মাণ করা হয়েছে ছয়টি শেড। একুশটি গরু থেকে গরুর সংখ্যা দাঁড়িয়েছে দুইশো পঁচিশটি। সেই সঙ্গে দুধেলো গাভীর সংখ্যা আটটি। প্রতিষ্ঠানের দেয়া তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে কোরবানিতে একশো পঁয়ষট্টিটি এবং আরমা মিট আউটলেটে নব্বইটি গরু বিক্রয় করে আয় হয়েছে তিন কোটি বিরাশি লাখ পঞ্চাশ হাজার, যেখান থেকে নিট লাভ হয়েছে এগারো লাখ চৌষট্টি হাজার সাতশো পঁচিশ টাকা। প্রতিষ্ঠান আশা করছে চলতি বছর আয় হবে ছয় কোটি একচল্লিশ লাখ পঁচিশ হাজার টাকা আর সম্ভাব্য নিট লাভ হবে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা।
তারা নাইনটি পার্সেন্ট ক্লায়েন্ট তারা লাল গরু পছন্দ করে, মানে লাল ঘাটটা কালো, পেটটা লাল, পিছনটা কালো, এই গরুগুলো কাস্টমাররা পছন্দ করে। আবার কিছু কাস্টমার সাদা গরু পছন্দ করেন, কিছু কাস্টমার একদম মানে কালো গরু পছন্দ করেন, কিছু কাস্টমার আবার ওই যে রেড ক্যাটেল চট্টগ্রাম যেটা আরসিসি বলি সেই গরু পছন্দ করেন। আমার যখন গরু কেনা হয় সঙ্গে সঙ্গে আমার খামারে ঢোকার পরে তাদের গলা একটা ট্যাগ ঝুঁকিয়ে দিই এবং আমাদের একটা সার্ভার আছে, আমাদের একটা ডাটাবেজ আছে যে কোন গরুটা কোন তারিখে কত ওয়েট আমরা পারচেস করলাম, কত মূল্যে, এবং এই গরুটির পিছনে আমার মাসিক কত খরচ হচ্ছে, বছরান্তে কত খরচ হচ্ছে, এভরিথিং আমাদের ডাটাবেজে আছে। গড়াই যে শেডটা রয়েছে এক নম্বর শেড, সেটি মূলত আমাদের কোয়ারেন্টাইন শেড। সেখানে আমাদের সাতাশটা গরুর ক্যাপাসিটি রয়েছে। আমরা এক ট্রাকে সাধারণত চব্বিশটি গরু, আমাদের নিজস্ব একটি পরিবহন ব্যবস্থা আছে, সেখানে দশটি গরু আছে। সাধারণত আমরা একসঙ্গে চব্বিশ থেকে তিরিশটি গরু আমরা পারচেস করি। চব্বিশ থেকে তিরিশটি গরু আমাদের কোয়ারেন্টাইনের শেডে কমপক্ষে দুই সপ্তাহ থাকবে। সেখানে কৃমিনাশক দেওয়া হবে, সেখানে গরুর কি সমস্ত এফএমডি বা অন্য কোনো রোগ থাকলে তার চিকিৎসা করা হবে। চিকিৎসা করে যখন আমরা বুঝবো যে গরুগুলো সেফ, দেন আমরা সেই গরুগুলোকে আমাদের মেন শেডে ট্রান্সফার করি। আলহামদুলিল্লাহ আমার গত বছর একশো পঁয়ষট্টি জন ক্রেতা, সম্মানিত ক্রেতা আমার কাছ থেকে গরু পারচেস করেছিলেন। একশো পঁয়ষট্টি জনের ভিতর থেকে একশো পঞ্চাশ জন কাস্টমার তারা পুনরায় আমার তারাই আসছে। এবং শুধু তাই না, এই যে গতকাল পর্যন্ত, আজকের হিসাবে এখন আমি করি না, গতকাল পর্যন্ত আমাদের একাত্তরটা গরু বিক্রি হয়েছে। এর ভিতরে আঠাশ জন নতুন কাস্টমার, মানে ওই যে পুরনো কাস্টমার গরু কিনছে সঙ্গে আর তার আত্মীয় স্বজনকে নিয়ে আসছে। আবার খামারে দুইশো পঁচিশটি গরু, সর্বনিম্ন আমি কাস্টমারকে সত্তর হাজার টাকায় গরু দিব। সত্তর হাজার থেকে এক লাখ বিশ হাজারের মধ্যে আমার গরু রয়েছে সত্তরটি।
আচ্ছা।
আর এক লক্ষ চল্লিশ হাজার থেকে দুই লক্ষ টাকার মধ্যে গরু রয়েছে আমার একশোটি। আর দুই লক্ষ থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে গরু রয়েছে আমার ওজন হিসাবে।
দর্শক মণ্ডলী, শুরুতেই আমরা বলেছিলাম এই খামারে নিরাপদ খাদ্য হিসেবে নিজেদের তৈরি সাইলেজ গোখাদ্য হিসেবে ব্যবহার করা হয়। সাইলেজ তৈরির উপকরণ হিসেবে মানিকগঞ্জে দুই একর জায়গাতে চাষ করা হয়েছে ভুট্টা। সেখান থেকে সাইলেজ উপযোগী ভুট্টা গাছ সংগ্রহ করে চপিং করে গাজন প্রক্রিয়ায় সাইলেজ তৈরি করা হয়। সাইলেজ তৈরির জন্য আরমার রয়েছে একটি পৃথক শেড, যেখানে বিশটি ট্যাঙ্কে সাইলেজ সংরক্ষণ ক্ষমতা পাঁচশো পঞ্চাশ মেট্রিক টন।
সাইলেজটা মানে বানানোর পূর্বে অনেকগুলো দিক লক্ষ্য রাখতে হয়। সাইলেজ সাধারণত ভুট্টার মিল্কি স্টেজে ইয়ে দেখতে হয়, মিল্কি স্টেজে গেলে ভুট্টার গাছটা কাট কাটতে হয়। আমাদের সাইলেজ যেটা মানিকগঞ্জে আমাদের অনেক জমি ভুট্টা চাষ করা আছে, সেখানে আমরা ভুট্টা চাষ করি। আর ভুট্টার গাছটা যখন মিল্কি স্টেজে হয় তখন আমরা এটা কেটে ক্র্যাশ করে আমরা ওখান থেকে ক্যারি করে নিয়ে এসে আমাদের এই হাউসে ড্যাম্পিং করি। চপিং করার পর ওটা এনে আমরা এই হাউসের মধ্যে বিভিন্ন রকম উপকারী ব্যাকটেরিয়া, প্রোবায়োটিক, প্রিবায়োটিক দিয়ে এগুলো মিক্সার করে, এবং এমনকি যখন আমরা দেখি সুইট কম, মিষ্টি কম হলে চিটাগুড়ের পানিও দিই, দিয়ে আমরা এটা এই হাউসের মধ্যে ড্যাম্পিং করি। একটা হাউসের আকার ভেদে বড়, বিশেষ করে আপনার আঠারো টন থেকে বিশ টন হাউসের যদি আকার হয়, ক্যাপাসিটি হয়, আপনার দুই বছর পর্যন্ত অনায়াসে রাখতে পারবেন।
ওনার কথার মধ্যেই তো বিশ্বস্ততার ছাপটা আছে, সেই বিশ্বস্তটাকেই আমরা সঙ্গী করতেছি। যেহেতু আমরা গতবারও নিয়েছি যে হ্যাঁ, এখন একটা গরু আমরা এখন যে ওজন করে গেলাম।
আমি গতবার আমরা যখন এখানে এসেছিলাম আমাদের সঙ্গে আরও ক্রেতা ছিলেন, তারা তারা কিন্তু শুধু এই যে তাদের প্রথমবার বা দ্বিতীয়বার তা না, তারা এই এর জন্মলগ্ন থেকেই তারা এই এখান থেকে সংগ্রহ করতেছেন। তা তারা তাদের এক্সপিরিয়েন্স থেকে আমি তাদের সঙ্গে যেটুকু শেয়ার করে জানতে পেরেছি, তারা এটার বাস্তবতা পেয়েছেন। অ্যাকচুয়ালি প্রত্যেকেরই এটা নিজ দায়িত্ব থেকেই নিরাপদ খাদ্য সচেতন হওয়া দরকার। এই কারণে মানে জীবনের মূল্য তো অনেক বেশি সব কিছুর তুলনায়, আমরা যদি সেটাকেই মনে করি, আর খাদ্য তো অপরিহার্য, সুতরাং খাদ্যে ভেজাল দেওয়া এটা আমি মনে করি যারা এই সমস্ত বিষ প্রয়োগ করে, বা এটা আমি বলবো যে বিষ প্রয়োগ, কারণ এটা মানুষের রোগ সৃষ্টি করে, জীবনের অনেক ক্ষতি করে দেয়, ইভেন একটা লাইফ স্পয়েল হয়ে যেতে পারে।
যেমন আমার এই খামারের পাশের খামারে পাশের এই জায়গাটাকে আমি একটা একশো সত্তরটা গরুর মডার্ন একটা শেড করতে যাচ্ছি, যেখানে আমার সব বড় বড় গরুগুলা থাকবে। মানে এটা হচ্ছে হাইয়েস্ট গ্রেড। আমরা আমার যে নেক্সট প্ল্যান প্ল্যানিংটা আমি করছি যে হচ্ছে যে এখানে একশো সত্তরটা গরুর শেড, একশো সত্তরটা গরু হোল্ড করার মতো একটা শেড করব। আর আমার পাশে একটা জায়গা আছে, সেখানে আমি আমার ইন হাউস সাইলেজ প্রোডাকশনটা, আমি যখন এই দুইটা জিনিস করে ফেলতে পারবো, আমার সার আমার গরু খামার থেকেই আসছে, আমার গরুর খাবারও আমার খামার থেকে আসছে, প্রত্যেকটা জিনিস, তখন আমি ডাটাবেজের এন্ট্রিটা করলে সেটা আমার জন্য ম্যানেজ করাটা খুব। আমরা বাইরে থেকে পড়াশোনা করে আমার মতো এই যে যদি আরও অনেকে বাংলাদেশে এসে এই খামার সেক্টরটাকে ধরে, তাহলে এটার অনেক একটা ব্রাইট ফিউচার আছে আমাদের বাংলাদেশে।
এটা আমার ছয়টা শেডের, এটি একটি শেড, এখানে গাভী পালন করি আমি। এখানে যে গাভীগুলো রয়েছে সবগুলো গাভী বাচ্চা দিবে, তারপরেও তিনটা গাভী এখন আমার দুধ দিচ্ছে। এই গাভীটা আশা করছি পাঁচ সাত দিনের মধ্যেই বাচ্চা দিবে। এটি ডেলি পনেরো লিটার দুধ দেয়, এটি ডেলি বারো লিটার দুধ দিচ্ছে। এবং এই যে দুধগুলো আমার কোম্পানির লোকজন আমার নিজের পরিবারের চাহিদা মিটিয়ে উদ্বৃত্ত দুধগুলো আমরা বাজারজাত করি।
একথা ঠিক, সাম্প্রতিক সময়ে নিরাপদ মাংস উৎপাদক খামার হিসেবে এই খামারের যথেষ্ট সুখ্যাতি থাকলেও মূলত আরমা এগ্রো একটি সমন্বিত কৃষি খামার। এখানে আছে বিফ ফ্যাটেনিং, দুধেলো গাভী পালন, হাঁস মুরগি, ব্ল্যাক বেঙ্গল গোট, বায়োফ্লকে মৎস্য চাষ, সর্বোপরি নিরাপদ শাকসবজি উৎপাদনের পাশাপাশি নানা ধরনের ফল ফলাদি উৎপাদিত আরমা এগ্রোতে।
আমার অ্যাকচুয়ালি এখানে গরু, গাভী, পুকুর মানে মাছ ছাড়াও আমার এখানে প্রায় সত্তরের অধিক ছাগল রয়েছে, খাসি এবং মা ছাগলও কিছু রয়েছে। সে খাসিগুলো অলমোস্ট আমার বিক্রি হয়ে গেছে এবং যারা আমার কাছ থেকে গরু কিনছেন তারাই ছাগল কিনছেন। এবার কোরবানিতে আমাদের around sixty five to seventy ছাগল আমরা বিক্রি করবো ইনশাল্লাহ। আচ্ছা। আপনি জানেন যে আমি বেসিক্যালি রিয়েল এস্টেট ব্যবসায়ী। আমি Real Estate and Housing Association of Bangladesh অর্থাৎ রিহ্যাবের আমি ভাইস প্রেসিডেন্ট ফাইন্যান্স হিসেবে দায়িত্ব পালন করছি। অর্থ উপার্জন করবার জন্য অনেক জায়গা রয়েছে, আমার একটা মেটাল ইন্ডাস্ট্রিজ রয়েছে, বাট মানুষের জন্য, সমাজের সমাজের জন্য Arma Agriculture লিমিটেড বাংলাদেশের একটি মডেল খামার হবে, এটি আমার ভাবনা এবং সেই লক্ষ্যে আমি কাজ করছি। আমার সঙ্গে রয়েছেন নিরাপদ খাদ্য অধিদপ্তরের প্রধান পরামর্শক কৃষিবিদ আইয়ুব হোসেন খান মোফাজ্জল, কৃষিবিদ মোফাজ্জল, আমাদের হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor M Afzal Hossain সহ অনেক কৃষিবিদ এবং সাভার অঞ্চলের যারা কৃষির সঙ্গে জড়িত, প্রাণী সম্পদের সঙ্গে যারা জড়িত, তারা আমাদেরকে সহযোগিতা করছে। এবং আপনার মাধ্যমে দেশবাসীর তথা বাংলাদেশে যারা বড় বড় শিল্পপতি রয়েছেন, যারা বড় বড় ব্যবসায়ী রয়েছেন, যারা খামার করবার জন্য এগিয়ে আসছেন, তাদের কাছে আমি আপনার মাধ্যমে উদাত্ত আহ্বান জানাবো, পরবর্তী প্রজন্মের জন্য অন্তত নিরাপদ খাদ্যের দিকে আপনারা মনোনিবেশ করুন। অর্থ কেউ আমরা কবরে নিয়ে যাব না। আমি শুরু করলাম, কেউ না কেউ এটা শেষ করবে, এই বিশ্বাসটি আমি লালন করি। আমি একটি ছোট্ট একটি কথা বলি, একজন বৃদ্ধর বাড়িতে সূর্যের আলো যেত না, উনি পাহাড় কাটা শুরু করলেন, উনি কাটছেন, একজন পথচারী ওনাকে প্রশ্ন করলেন, কিরে তুই এই পাহাড় কেটে কি করবি? কয় আমি আমার বাড়িতে সূর্যের আলো নিব। কয় তোর বয়স কত? কয় সত্তর। কি বাঁচবি কয়দিন জানি না, তাহলে তুই কিভাবে সূর্যের আলো নিবি? তো বৃদ্ধের জবাব ছিল, আমি শুরু করলাম, আমার সন্তান এটা বাস্তবায়ন করবে, আমার সন্তান না পারলে আমার নাতিপুতি বাস্তবায়ন করবে, আর নাতিপুতি না পারলে কেউ না কেউ বাস্তবায়ন করবে। আমি আপনার মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, খাদ্যের জন্য এই পাহাড় কাটাটি আমি আবার জীবদ্দশায় শুরু করেছি, আমার সন্তান নাহলে আমার নাতিপুতি এটি শেষ করবে। বাংলাদেশের মানুষ একটা সময় আসবে নিরাপদ খাদ্যের জন্য তার হাহাকার করবে। এবং আমি মনে করি বাংলাদেশ সরকার কৃষি সম্প্রসারণ মানে কৃষি মন্ত্রণালয় Arma Agriculture লিমিটেডকে একটি মডেল ফার্ম হিসাবে অ্যাওয়ার্ড দিবে। আমি সেই অ্যাওয়ার্ড পাওয়ার জন্য না, আমি মানুষের ভালোবাসা পাওয়ার জন্য আমি কাজ করছি। আমি আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমি অভিজ্ঞতা অর্জন করেছি, এটি আমার অর্জন। আমার অর্থ কিছু গেছে, বাট আমি অভিজ্ঞতা অর্জন করেছি। পঁচিশ সাল থেকে আমার কোম্পানি সামনের দিকে এগোচ্ছে। ইনশাআল্লাহ আগামী দুই তিন বছরের মধ্যে আমি মনে করি এটি অনেক দূর যাবে। Arma Agriculture লিমিটেড নিরাপদ খাদ্যের একটি জায়গা, আস্থার নাম, এটি সাধারণ মানুষ, দেশবাসী জানবে, এটি আমার চাওয়া এবং সেটি পূরণের লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি।